জামালপুরে বিনামূল্যে যাতায়াত সেবায় তিনটি ব্যাটারি চালিত ইজি বাইক সার্ভিস চালু করেন পৌরসভার মেয়র প্রার্থী আবিদ সৌরভ বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে আজ 3 ডিসেম্বর বুধবার বিকেলে ফৌজদারি মরে অনুষ্ঠিত জামালপুর জেলা শহরের পৌর শহরে সাধারণ মানুষদের যাতায়াতের জন্য বিনামূল্যে তিনটি ব্যাটারি চালিত ইজি বাইক সার্ভিস চালু করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সদস্য সচিব জেলা এনসিপির মুখ্য সংগঠক ও আসন্ন জামালপুর পৌরসভার নির্বাচনে মেয়র প্রার্থী আবিদ সৌরভ আবিদ সৌরভ বলেন আমি আজকে থেকে মেয়র নির্বাচনী প্রচারণা শুরু করেছি প্রচারণার প্রথম দিন থেকে আমার তিনটি ইজি বাইক ফ্রি চলছে আমি যদি মেয়র নির্বাচিত হতে পারি তাহলে আমি ছত্রিশ দফা সহ জামালপুর পৌর শহরের উন্নয়নে কাজ করে যাব আমি আবিদ সৌরভ পৌর মেয়র প্রার্থী আমি আজকে থেকে আমার অফিসিয়ালি নির্বাচনী প্রচারণা শুরু করেছি এবং আজকের প্রচারণার প্রথম দিনে আমার জামালপুর শহরে তিনটি অটোরিকশা চলছে যারা বিনামূল্যে আপনাদেরকে যাতায়াত সেবা দিচ্ছে এবং আমি যদি মেয়র নির্বাচিত হতে পারি আপনাদের ভোটে তাহলে আমি ছত্রিশ জুলাইকে ধারণ করে ছত্রিশটি দফা দিয়েছি যেটি আমার এই লিফলেটে লেখা আছে কি আমি ভিন্ন কিছু করার চেষ্টা করে যাচ্ছি জামালপুরকে নিয়ে আমি যদি মেয়র নির্বাচিত হতে পারি তাহলে আমি ছত্রিশটি দফা নিয়ে কাজ করব এই প্রতিশ্রুতি আপনাদের দিয়ে যাচ্ছি এবং আমি বিশ্বাস করি যদি জামালপুরের মানুষ চায় তরুণ নির্ভর তারুণ্য নির্ভর কোনো নেতা জামালপুরে তৈরি হোক এবং যারা দেশের জন্য ভাবে সমাজের জন্য ভাবে যারা কোনো দুর্নীতির সাথে যুক্ত হবে না যারা দেশকে নিয়ে কাজ করবে সমাজকে নিয়ে কাজ করবে তাহলে আমি বিশ্বাস করি জামালপুরে আমি অবশ্যই মেয়ে নির্বাচিত হতে পারব